মল এবং মূত্র দ্বারা মারাত্মক ক্ষতি করা যায়। তাই যাদের পিছনে শত্রু লেগে আছে তারা সাবধানে চলবেন, না হলে ভয়ঙ্কর বিপদে পড়বেন। গ্রামের দিকে অনেকেই যেখানে সেখানে প্রস্রাব করে। শত্রু দেখল যে আপনি প্রস্রাব করেছেন, সেই প্রস্রাবের মাটি নিয়ে এমন ভয়ঙ্কর ক্ষতি করতে পারে যেটাতে আপনার লিঙ্গ পর্যন্ত পচে যেতে পারে, ধ্বজভঙ্গ রোগ হতে পারে, আপনার সারা শরীর পচে যেতে পারে, আরও বিভিন্ন রকমের বান আছে সেগুলি প্রয়োগ করতে পারে। তেমনি যদি আপনি যেখানে সেখানে মলত্যাগ করেন, সেক্ষেত্রে মলের ওপরেও কিন্তু শত্রু ভয়ানক ক্ষতি করতে পারে। তবে এখনকার সময় কেউ যেখানে সেখানে মলত্যাগ করে না, তবু কিছু কিছু গ্রামে আছে এটা করে থাকে। তবে প্রস্রাবের বিষয়টা নিয়ে আলোচনা করি, কারণ অনেকেই রাস্তার ধারে, জমিতে বা যেখানে সেখানে প্রস্রাব করে ফেলেন। শত্রু লুকিয়ে হোক বা যেভাবে হোক দেখল যে আপনি ওখানে প্রস্রাব করেছেন, সেই প্রস্রাবের মাটি নিয়ে তারা বিভিন্ন ধরনের তন্ত্রক্রিয়া করবে এবং তাতে আপনার ভয়ানক ক্ষতি হবে। তো কি কি ক্ষতি হবে এবং কি কি ধরনের তন্ত্রক্রিয়া করে, যারা পৌরাণিক তন্ত্রের বই দেখেছেন বা যাদের কাছে আছে তারা এই বিদ্যাটা দেখেছেন যে মূত্র করেছে সেই মাটি নিয়ে ছুঁচোর মধ্যে দিয়ে সেলাই করে, আছো আরও কিছু ক্রিয়া আছে, সেই ক্রিয়ার মাধ্যমে চালের ওপরে দেয় এবং ছুঁচো যত শুকাতে থাকবে তার দেহ এদিকে শুকাতে থাকবে, লিঙ্গ শুকাতে থাকবে। এরকম বিদ্যা কিন্তু বইয়ের মধ্যে আছে। আর তাছাড়াও গুরুমুখী বিদ্যা প্রচুর আছে, যেমন কাউকে যদি ধ্বজভঙ্গ বান মারতে হয়, যেমন আমি একটা ভিডিওর মধ্যে বলেছিলাম গাছ মুড়িয়ে সেটা নিয়ম আছে, সেই নিয়মে কিন্তু ধ্বজভঙ্গ বান মারে। এছাড়াও ধ্বজভঙ্গ বান মারার আরও নানা রকম পদ্ধতি শত্রুরা প্রয়োগ করে। তার মধ্যে একটি প্রস্রাবের মাটি নিয়ে ধ্বজভঙ্গ বান মারতে পারে, পচা বান মারতে পারে, বা বিভিন্ন রোগ সৃষ্টি করার জন্যে এই প্রস্রাবের মাটি নিয়ে বান প্রয়োগ করতে পারে। কিছু কিছু বান আছে যেগুলি ক্ষেত্রে আপনার শরীরের কোনো না কোনো জিনিসের প্রয়োজন হয়। যেমন দেখবেন শত্রুরা অনেক সময় কাপড় কেটে নিয়ে যাচ্ছে, অর্থাৎ কাপড় না হলে কিন্তু সেই বান সে প্রয়োগ করতে পারবে না। আপনার নখ চুল আপনি যেখানে সেখানে কেটে ফেলে রাখছেন, সেক্ষেত্রে শনি মঙ্গলবারের নখ চুল নিয়ে কিন্তু ভয়ানক ক্ষতি করতে পারে শত্রু। তাই অনেকে বলে কি শনি মঙ্গলবারে নখ কাটবেন না। তো এই কারণেই বলে যাতে আপনার নখ চুল নিয়ে ক্ষতি না করতে পারে। তো তেমনি এই প্রস্রাবের মাটি নিয়ে বা প্রস্রাব নিয়ে শত্রু মারাত্মকভাবে বিভিন্ন ধরনের বান তারা প্রয়োগ করতে পারে।
তো এই বানগুলি থেকে বাঁচতে হলে যদি দেখা যায় আপনার পিছনে বারে বারে লোকে তন্ত্রক্রিয়া করছে বা তন্ত্রের প্রয়োগ করছে, বান মারছে, সেক্ষেত্রে এই জিনিসটা থেকে আপনার সাবধান থাকতে হবে। কারণ কিছু কিছু জিনিস যদি আপনি নিজেই সাবধানতা অবলম্বন করেন তাহলে শত্রু সেই সুযোগটা পাবে না, তার ফলে সেই বান থেকে আপনি মুক্ত থাকবেন। আর বান থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু গাছের ফল, গাছের শিকড় এবং গাছের কিছু অংশ, সেগুলো ব্যবহারের নিয়ম কিন্তু আমাদের জীবন রহস্য চ্যানেলের মধ্যে দেওয়া আছে এবং ফেসবুকেও দেওয়া আছে। তো কিছুটা বান আটকানোর জন্য সেগুলি আপনারা ব্যবহার করতে পারেন, তাতে দেখবেন অনেক ভালো থাকবেন। শত্রু বান প্রয়োগ করলেও সহজে আপনাকে কোনো অনিষ্ট করতে পারবে না। তাহলে এই মূত্র দ্বারা যে বানগুলি প্রয়োগ করা হয় আমি কিছুটা এখানে বললাম, আরও অনেক ধরনের প্রয়োগ আছে, সেগুলো বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে এবং বিস্তারিতভাবে সেটা আলোচনা করতে হবে। তো যদি সেই বিষয়ে শুনতে চান তাহলে কমেন্টে লিখবেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সচেতন করলাম। সাবধান থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।